যারা লাইভে যুক্ত হচ্ছে একটা রেসপন্স করবেন। হ্যাঁ, সরি, আমারই ভুল হয়েছে। আপনি রাত 9টায় বলেছিলেন, আমি ফোনেও রাত 9টা তুলেছি, কিন্তু আবার যখন তাড়াতাড়ি নোট করেছি তখন ভুল করে ওটা PM এর জায়গায় AM লিখেছি। হ্যাঁ, আচ্ছা, দুজনেই আছেন। আমার আর তুলতে হয়নি, আমি পরে তো সব দেখলাম যে রাত 9টায় করা আছে, কিন্তু আমি আবার ফের চলেছি টাটায়, তত AM করা হয়েছে ভুল করে। হ্যাঁ, আচ্ছা। আপনার এডুকেশনের জায়গাটা কেমন বলুন? এটা খুবই ভালো দেখতে পাচ্ছি আপনার পড়াশোনার জায়গাটা, পড়াশোনার জায়গাটা যথেষ্ট ভালো। হ্যাঁ, আর আপনার প্রেম বিবাহ জোট, এটা কিন্তু দেখতে পাচ্ছি, বুঝলেন? আপনার সপ্তম স্থানে রাহু বসে আছে এবং আপনার হচ্ছে লগ্নপতি পঞ্চমভাবে বসে আছে। পঞ্চমটা হচ্ছে প্রেম রিলেটেড, হ্যাঁ, লাভ রিলেশন এবং পঞ্চমপতি হচ্ছে বৃহস্পতি বসে আছে হচ্ছে চতুর্থ হাউসে। এবং আপনার বাড়ির দিকটা বলেন, বাড়ির দিকটা, বাড়ির অর্থনৈতিক অবস্থা খুবই ভালো দেখাচ্ছে। আপনাদের হয়তো অনেক জায়গা সম্পত্তিও আছে, তাই তো? জায়গা জমিও মোটামুটি ভালোই আছে। একটু রেসপন্স করুন। হ্যাঁ, বিবাহ স্থানটা একটু দুর্বল আছে, বুঝেছেন? বিবাহ স্থানটা যদি প্রেম করে বিবাহ জোট কিন্তু আছে, প্রেম দিলে আচ্ছা মোটামুটি, হ্যাঁ, প্রেম করে বিবাহ জোটটা আপনার কুণ্ডলিতে রয়েছে, কিন্তু বিবাহ যাওয়াটা একটু সামান্য একটু প্রবলেম আমি দেখতে পাচ্ছি বিবাহ যাওয়াটা। আচ্ছা একটু ধরুন। বিবাহ যাওয়াটা আমি একটা সামান্য প্রবলেম আপনার দেখতে পাচ্ছি। তাছাড়া মোটামুটি দিদি আছে। আপনার কর্মের যার কর্ম অধিপতি হচ্ছে সূর্য, সূর্য হচ্ছে পঞ্চম ভাবে। আমার বাসা হচ্ছে নদিয়ায়, আমার বাড়ি হচ্ছে নদিয়ায়। আপনার দশম অধিপতি সূর্য মহারাজ, সূর্য মহারাজ বসে হচ্ছে পঞ্চম হাউজে। আপনি এটা বললেন, আপনি পড়াশোনা আপনি কী হচ্ছেন এই মুহূর্তে? আপনি পড়াশোনা এই মুহূর্তে কোন লাইনে পড়াশোনা হচ্ছেন? এমডি সজল, আমার বাড়ি নদিয়ায়। রিপন বাবু, আপনার পড়াশোনা এডুকেশন কোয়ালিফিকেশনটা বলুন। যে মেডিকেল, একদম পড়াশোনা জায়গাটা আমি খুবই ভালো দেখতে পাচ্ছি এবং আপনার এই লাইনেই আপনার জন্ম হবে। খুব ভালো একটা জোর আমি দেখতে পাচ্ছি, সরকারি চাকরি তো হবে এবং খুব সুন্দর একটা ধনজোরের নির্মাণ হচ্ছে। আপনার আয় উন্নতি, আপনার হচ্ছে জন্মের জায়গা খুবই সুন্দর। আপনার বিবাহটা খারাপ নয়, সামান্য একটু প্রবলেম। আর আপনার এখন সূর্যের মত আছে চলছে, সূর্যের মত আছে, সাথে সাথে বুধের অন্তর্দশা। সূর্য হচ্ছে আপনার কর্মপতি এবং তৃতীয় ঘরের অধিপতি। সূর্যের মহাদশা মোটামুটি ভালোই যাচ্ছে সময়, খুব একটা খারাপ নয়।
আচ্ছা, মেডিকেল বলছে, আবার বলছে 12 পাস, মানে বুঝলেন? হ্যাঁ, আপনি তো জানি আপনি মুসলিম, আমি তো জানি তো। বলছি আপনার একটা সূর্যের মাথা ছেঁচেন, এটা হচ্ছে টাইম পিরিয়ড, বুঝেছেন? আমাদের হ্যাঁ, আপনি 12 বছর, আপনি কি নিটে কি চান্স পেয়েছেন নিটে? আপনি এমবিবিএস হচ্ছেন নাকি নর্মাল নার্সিং বা কিছু? তাহলে এমবি নার্সিং টাইপের? আচ্ছা, নিটের জন্য পড়ছেন। হ্যাঁ, আপনি আচ্ছা, এমবিবিএস পাবেন কি না? আপনার এখন সূর্যের সাথে বুধ চলছে। সূর্য হচ্ছে 1 3 5 10, 5 5 10। সূর্য হচ্ছে 1 3 5 10, রাহু হচ্ছে 4 5 7 8, 4 5 7 8। চেষ্টা করুন, পেতে পারেন, সময় কিন্তু ভালোই চলছে, বুঝেছেন? আপনার টাইম পিরিয়ড কিন্তু মোটামুটি ভালোই চলছে। আপনার সূর্য সূর্য হচ্ছে নবাংশতে। আচ্ছা, নবাংশতে বৃহস্পতি রচনা না, সূর্য যথেষ্ট ভালো অবস্থা আছে। আপনার যে সূর্যের একটা মত আছে চলছে, বুঝেছে? আমি পুলিশ লাইনে, আচ্ছা, ইচ্ছা আছে। হ্যাঁ, পুলিশেও আপনি যেতে পারেন। হ্যাঁ, পুলিশ আপনার ধর্মের চ্যানেল কিন্তু খুবই ভালো আছে, কারণ পুলিশে মণ্ডলটা দেখা হয়। মণ্ডল আপনার চতুর্থ ঘরে বসে দশম ঘরে দৃষ্টি দিচ্ছে, মানে জন্মের হাউসে। এটা কিন্তু আপনি পুলিশ লাইনে মানে কনস্টেবল নয়, অনেক ভালো একটা পোস্টে আপনি যেতে পারেন যদি পুলিশ লাইনে যান। হ্যাঁ, আর আপনার সরকারি চাকরি হবে, এটা 100% কারণ সরকারি চাকরির জন্য যে এই ডর দেখা আছে, এই ডরের অধিপতি হচ্ছে শনি মহারাজ। শনি মহারাজ লগ্নে বসে আছে, কিন্তু শরীর স্বাস্থ্য কেমন যায়, শারীরিক অবস্থা আপনার কেমন যায়? আপনার শারীরিক অবস্থা কেমন যায় একটু বলুন। হ্যাঁ, এর জন্যই বললাম, কারণ আপনার লগ্নে শনি আর কেতু বসে আছে। হ্যাঁ, একটু শারীরিক একটু প্রবলেম। এই সূর্যের মহাদশা মানে হচ্ছে আপনার 43 সাল অবধি চলবে সূর্যের মহাদশা। এই সূর্যের মহাদশা আপনার কোনো প্রবলেম হবে না তেমন। হ্যাঁ, এরপরে হয়তো একটু শারীরিক প্রবলেম আসতে পারে। পুরোটা তো আমি তুলিনি, পুরো ইয়ে লিস্টটা তো বলিনি। আপনার যদি প্রয়োজন মনে হয় আপনি আমাদের একটু নোট করে নিতে পারেন হোয়াটসঅ্যাপে, আপনি পুরো প্রেডিকশানটা আপনি করিয়ে নিতে পারেন। হ্যাঁ, পুরো টাইম টেবিল তখন বলে দেওয়া যাবে। আপনি যেটুকুনি বলে, আচ্ছা, না না, 43 বছর আপনি বাঁচবেন এটা বলিনি। আমি বলছি আপনার সূর্যের যে মহাদশা, এটা হচ্ছে আমাদের যে নটি গ্রহ আছে না, প্রতিটা গ্রহ একটা একটা টাইম পিরিয়ড আমাদের চলে, বুঝেছেন? এখন আপনার সূর্যের টাইম চলছে, যেটা আপনার শুরু হয়েছে 2024 সালে 7ই জুলাই থেকে, আর যেটা চলবে আপনার 43 সাল পর্যন্ত। না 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 না, আপনি ভুল বুঝছেন। হ্যাঁ, 43 সাল অবধি আপনার সূর্যের মহাদশা চলবে। এরপরে সূর্যের পরে শুরু হবে সূর্যের মহাদশা, ওইটা আবার 6 বছর চলবে। এইভাবে পরপর এই মহাদশাগুলো আমাদের জীবনে আসে। হ্যাঁ, আর হচ্ছে আপনার এই সূর্যের মানে 43 সাল অবধি আপনার সময় কিন্তু খুবই ভালো। হ্যাঁ, এই সময় কর্মের উন্নতি যথেষ্টভাবে আপনি কর্মের দ্বারা যথেষ্ট লাভবান হবে। হ্যাঁ, এই জন্যই বলছি আপনি যদি পুরো অ্যানালাইসিস যদি করাতে চান আপনি অবশ্যই যোগাযোগ করতে পারেন, আপনাদের পুরো ডিটেলস বুঝিয়ে দেওয়া হবে। এটা নিয়ে তো আমি সামান্য একটা পার্ট খাতায় নোট করে নিয়েছি, পুরোটা বলতেও পারছি না। হ্যাঁ, আপনি যদি মনে করেন পুরো ডিটেলস অ্যানালাইসিস করবেন তাহলে আপনি করাতে পারেন। হুম।
আর কি জানতে চাইছেন একটু বলুন। যারা যুক্ত আছেন তাদেরকে সবাইকে স্বাগত, শুভরাত্রি। আপনারা যদি আপনাদের জন্মকুণ্ডলী যদি বিশ্লেষণ করাতে চান তবে আপনাদের জন্ম ডিটেল দিয়ে আপনাদের কুণ্ডলীটি আপনার বিচার করাতে পারেন। আচ্ছা ঠিক আছে, দরকার, আচ্ছা দরকার হলে তো আমি রিলেশনশিপ যার সাথে আছি তাদের পাবো কি? বিয়েটা একটু লেট হবে স্যার, হ্যাঁ বিয়েটা যত যাই হোক একটু লেট হবে, কিন্তু লাভ ম্যারেজের জোর দেখতে পাচ্ছি, তাতে পাবেন কি না এটা দেখতে হলে আমার পুরো কুণ্ডলিটা আমাকে আপনাদের ফোন করতেই হবে, তাছাড়া আমি বলতে পারছি না। লাইভে তো আমি সব কিছু তুলে বলতে পারছি না। হ্যাঁ হ্যাঁ, রায় ইসলাম দাদা আপনারটা তৈরি আছে, আপনারটা চাচ্ছি আমি। আপনি যদি রিপন বাবু, আপনি যদি পুরো ডিটেলস জানতে চান আপনাদের অবশ্যই কল করে নিতে হবে। আর পুরো টাইম পিরিয়ডটা আমি তো এই মুহূর্তে তো আমার নোট নেই, এটা হচ্ছে সমস্যা। আচ্ছা আমি দেখে রাখবো, কালকে একটু থাকবেন। কোন ব্যাপারটা আপনার মানে যার সাথে আপনার রিলেশনে আছেন তার সাথে আপনার বিয়ে হবে কি না, তাই তো? একটু পরেই দেখছি, একটু পরে, আর 2 মিনিট, আর 2 মিনিট একটু ওয়েট করুন। আচ্ছা আচ্ছা, আমি কালকে একটু দেখবো। হ্যাঁ, সবার চেয়ে ভালো আপনি একটু কল করবেন, আপনি একটু পুরো প্রেডিকশনের জন্য একটু কল করবেন, এটা আপনার জন্য ভালো হবে, বললাম তো এটা আপনার জন্য ভালো হবে। আচ্ছা এবার আমি রায় ইসলাম বাবুর কাছে যাচ্ছি।
আচ্ছা, গুড নাইট, আপনাদের অসংখ্য ধন্যবাদ। রায়ে ইসলাম বাবু, আপনি কি আছেন? রায়ে ইসলাম বাবু, আপনি কি আছেন? আপনি যদি থাকেন তাহলে একটু রেসপন্স করুন। রায়ে ইসলাম বাবু, আপনি কি আছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ডেট অফ বার্থটা মিলিয়ে নিলে 1/2/1994, দুপুর 12টা, আর হচ্ছে আপনার নরসিংদী, ঠিক আছে তো? 1/2/1994, 1লা ফেব্রুয়ারি 1994, দুপুর 12টা, আর হচ্ছে নরসিংদী জেলা। একটু আচ্ছা আচ্ছা, আপনার প্রবলেমটা কি বলেছিলেন? বিবাহ যারা, তাই তো? বিবাহ নিয়ে ডিভোর্সের সম্ভাবনা, তাই তো? আচ্ছা, আপনি হচ্ছে বৃষ লগ্নের জাতক, আপনি হচ্ছে বৃষ লগ্নের জাতক এবং আপনার রাশি হচ্ছে কন্যা রাশি। আচ্ছা, বিবাহ জায়গাটা কিন্তু অত্যন্ত প্রবলেম আমি দেখতে পাচ্ছি বিবাহ জায়গায়। হ্যাঁ, বিবাহ জায়গায় যথেষ্ট আমি প্রবলেম দেখতে পাচ্ছি। আপনার মহাদশা চলছে একদম বৃহস্পতি মহাদশা, বৃহস্পতির সাথে শনি মহাদশা, শনির অন্তর্দশা চলছে। বৃহস্পতি মহাদশা এবং শনির অন্তর্দশা আপনার বর্তমান সময়ে চলছে। আপনার বৃহস্পতি বসেছে ষষ্ঠভাবে, ষষ্ঠভাবে বসে আছে বৃহস্পতি, আর বৃহস্পতি বসে আছে রাহু নক্ষত্রে, আর রাহু বসে আছে আপনার সপ্তম হাউসে। যা প্রবলেম হচ্ছে এখানে আপনার প্রবলেম হচ্ছে রাহু, রাহু, বুঝেছেন? আমাদের জন্য মহাদশা শুরু হয়, আমরা প্রথমে যে যার মহাদশা শুরু হয় সে যে নক্ষত্রে বসেছে ওই রোটা, ওই নক্ষত্রে যে যার আগে দেয়। হ্যাঁ, তাই বৃহস্পতি বসেছে রাহু নক্ষত্রে, আর রাহু বসে হচ্ছে সপ্তম হাউসে। রাহু কিন্তু এখানে শুভ অবস্থা নেই। আবার সপ্তমটাতে আবার শনির দৃষ্টি। আচ্ছা, আপনি বলুন তো, আপনার রিলেশনের যে মতবিরোধ, এটা কি 2022 সালের লাস্টের দিকে বেশি করে হচ্ছে? মানে 2023-এ প্রথম থেকে একটু বেশি বাড়াবাড়ি হচ্ছে, তাই তো?
এখন সমাধান হচ্ছে আপনার আপনার পত্নীর কুণ্ডলীরও লাগবে। আপনি একটু আমার সাথে হোয়াটসঅ্যাপে একটু কন্ট্যাক্ট করে নেবেন। কিছু আপনাদের পে করতে হবে, আমার বিকাশের ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই। আপনাদের দুইজনেরই কুণ্ডলী দেখতে হবে, দুইজনের কুণ্ডলিতে আপনাদের উপায় বলে দেওয়া হবে, সেই উপায় যদি করেন তাহলে অনেকটা রিলিফ আপনি পাবেন। হ্যাঁ, আর এখানে তো সামান্য কিছু আপনার লেখা হয়েছে যে প্রবলেমটা, যখনই আপনি আপনার সাথে আমার কথা হবে অনলাইনে, তখন আমি পুরো কুণ্ডলিটাই আমার হাতে থাকবে। এবার আপনার পত্নী, আপনার স্ত্রীর কুণ্ডলিটা অবশ্যই লাগবে। আপনি একটু দয়া করে ওইটা একটু আমাদের মেসেজ করে নেবে। হ্যাঁ, আমার চ্যানেলে তো আমার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, একটু হোয়াটসঅ্যাপে একটু মেসেজ করে নেবেন। কিছু আপনাদের পে করতে হবে। হ্যাঁ, যেহেতু বাংলাদেশ আপনার বাড়ি, হ্যাঁ, ওখানে বিকাশের ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই। কিছু মূল্য আপনাদের দিতে হবে, এবার আপনাদের উপায় বলে দেওয়া হবে, যথাযথ উপায় আপনাদের বলে দেওয়া হবে। এটা আপনার জন্য ভালো হবে। আমি বলছি অনেকটা প্রবলেম আমি দেখতে পাচ্ছি বিবাহ যারা, কিন্তু ভয়ের কিছু নেই। আপনি যদি সামান্য একটু প্রবলেম এবং দুইজনেই থাকবেন। এবার আমি যেদিন কথা বলবো, যদি আমার সাথে প্রেডিকশান নেন, দুইজনেই উপস্থিত থাকবেন এবং দুজনকে আমি কিছু কথা বলবো, ওগুলো একটু নজরে রাখতে হবে, আর কিছু উপায় আমি বলে দেবো, ওগুলো একটু মেনে চলতে হবে। আপনি কি করেন দাদা? আপনার কর্মের জায়গা কিন্তু মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি। আপনি কী করেন? কর্মের জায়গা কিন্তু মোটামুটি ভালো, আর এই সময় কিন্তু কর্মের উন্নতি হবে। আপনার যা প্রবলেম হচ্ছে বিবাহ জায়গায়, বিবাহ স্থানে, পারিবারিক স্থানে যা প্রবলেম হচ্ছে এমনি কর্মের জায়গায় কিন্তু মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি। কিন্তু বিবাহ যে মতবিরোধ, হ্যাঁ, তার জন্য আপনার কর্মের উপরও সামান্য এফেক্ট পড়বে। কিন্তু আপনার ওভারঅল আপনার কর্মের জায়গা কিন্তু খুবই ভালো, এটা আমি দেখতে পাচ্ছি। এই আচ্ছা আচ্ছা, তাহলে তো খুবই ভালো। হ্যাঁ, আমি তো এটা তো দেখতে পাচ্ছি ধর্মের জেলা খুবই ভালো, আমি তার জন্যই তো বললাম। আর আপনার সরকারি চাকরির বা টিচিং প্রফেশনে আপনার চাকরির একটা জোর আমি কুণ্ডলিতে দেখতে পাচ্ছি। হুম। আপনি হ্যাঁ, এটাই তো বললাম, টিচিং প্রফেশন ধর্মগুরু, এটাই তো ব্যাপার, তাই না? অবশ্যই আপনি একটু কাইন্ডলি আপনি একটু আমাদের মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে, এবং কিছু আপনাদের পে করতে হবে, আপনাদের সব কিছু বলে দেওয়া হবে। আপনার পত্নী, আপনার স্ত্রীর কুণ্ডলিটা দেখাতে হবে, বুঝলেন? দুজনের কুণ্ডলি দেখে আপনাদের উপায় বলে দেওয়া হবে। আচ্ছা, ওটা নমস্কার দাদা, নমস্কার, শুভরাত্রি। এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ। আর চ্যানেলটি একটু সবার বন্ধু বান্ধবের সাথে একটু শেয়ার করে দেবেন, যাতে সবাই যুক্ত হতে পারে।
যারা লাইভে যুক্ত হচ্ছেন তাদেরকে স্বাগত, শুভরাত্রি।